এক গ্রামে এক ভয়ঙ্কর জাদুর ডাইনি গাই বাস করত, আরও হিরেমতির লোভ দেখিয়ে এক এক করে সমস্ত গ্রামবাসীদের মেরে ফেলছিল।
এসো এসো, যদি কেউ হিরে নিতে চাও তাহলে আমার কাছে এসো। বিশ্বাস না হলে একবার বাইরে এসে দেখো।
ওগো, এ তো রাতে কে কে সব বলছে? আমার তো অনেক ভয় করছে গো, অনেক ভয় করছে।
তাই তো, বেশ কিছুদিন ধরে এমন করছে, কে সব করছে? উম, আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি আজ বাইরে থেকে দেখে আসছি আসলে ব্যাপারটা কি।
আর বাইরে এসে ও একটা গাইকে দেখতে পেল।
উম, তাহলে কি তুমি প্রতিদিন এসব বলছো? উম, না না, গাই হয়ে তুমি এসব কি করে বলতে পারবে? উম, অন্য কেউ হবে।
হ্যাঁ, আমি একটা জাদুই গরু। আমি জানি তোমার বিশ্বাস হবে না, তাই আমি আগে তোমাকে হিরে দিচ্ছি।
আর সঙ্গে সঙ্গে গায়ের মুখ দিয়ে হিরে বের হতে শুরু হলো।
আরে ইয়ে তো সত্যি সত্যি একটা জাদুর গাই। আমি এক কাজ করি, ওকে আমার কাছেই রেখে দিই, তাহলে প্রতিদিনই হিরে পাওয়া যাবে। আচ্ছা গাইমা, তুমি এই রাতে আর কোথায় যাবে? চলো চলো, আমার ঘরে থাকবে, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো, তাহলে আমাকে তোমার ঘরে নিয়ে চলো।
ও গো, বাইরে এসে দেখো আমি কাকে নিয়ে এসেছি। আজ থেকে আমাদের ভাগ্য খুলে গেল গো।
আর যেই না তার স্ত্রী বাইরে আসলো, সঙ্গে সঙ্গে ডাইনিও বেরিয়ে আসলো।
আমি তোদের দুইজনকে একসঙ্গে মারবো বলে এতক্ষণ নাটক করছিলাম।
ডাইনি, বাপরে বাপ, আমাকে চাচা ছেড়ে দাও, আমাকে মেরো না।
ও বাবা পালাও, প্রাণ বাঁচিয়ে বাবা পালাও।
কিন্তু ডাইনি ওদেরকে ছাড়লো না, বড় বড় হাত বের করে ওদেরকে মেরে ফেললো।
যদি তোর ডাক শুনে কেউ আসে তবে একলা চলো রে। এই গায়ে দেখছি একলা চলছে, কিন্তু গায়টা কার? এত সুন্দর গায় তো আমি আগে কখনো দেখিনি।
কি করে দেখবে? আমি তো একটা জাদুই গাই, এই গ্রামে নতুন এসেছি।
<laughs> জাদুর গাই?
আমার সঙ্গে মজা করছো? আচ্ছা তাহলে কিছু দিয়ে দেখাও তো দেখি।
আর সঙ্গে সঙ্গে গাই মুখ দিয়ে হিরে বের করতে শুরু করে।
কি, এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ হ্যাঁ, আমার বিশ্বাস হয়েছে। সাধারণ গায়ে হলে কি আর হিরে দিতে পারতে?
তাহলে চলো, আমাকে নিয়ে তোমার ঘরে চলো। এই গ্রামে আমি নতুন এসেছি, তাই কোনো থাকার জায়গা নেই।
হুম, ও তো ঠিকই বলছে। ও আমার সঙ্গে থাকলে তো আমি মালামাল হয়ে যাব। ও আচ্ছা গাইমা, চলো আমার পিছনে এসো।
এরপর ডাইনি তার ঘরে এসে সবাইকে মেরে ফেলে।
ভাই, এইসব কি হচ্ছে গ্রামে? সেদিনকে ভোলার পরিবার, আজ আবার সুমনের পরিবার, কে জানি কাল আবার হয়তো কার পরিবার ধ্বংস হতে চলেছে। আমার মনে হয় এই গ্রাম ছেড়ে চলে যাওয়াই উচিত।
<laughs> কি ব্যাপার, আজ কেউ বাইরে নেই মনে হচ্ছে। তার মানে আমাকে অন্য কোনো উপায় বের করতে হবে।
এরপর ডাইনি তার জাদুই শক্তি দিয়ে গায়ের পায়ে আঘাতের চিহ্ন করে।
বাঁচাও, বাঁচাও, আমাকে এক শিকারী গুলি মেরেছে। কেউ একটু বাইরে এসে আমাকে বাঁচাও, বাঁচাও।
না বাবা, তুমি যেও না, যদি তোমার কিছু হয়ে যায়।
তুমি ভেবো না মা, আমার কিচ্ছু হবে না। একটা অসহায় গাই সাহায্যের অভাবে মারা যাবে, এটা আমি হতে দিতে পারি না। আমি এক্ষুনি আসছি।
আর বাইরে এসে ও গায়ের কাটা জায়গাটা ভালোভাবে ব্যান্ডেজ করে দেয়।
সত্যি সত্যি তুমি অনেক ভালো। তুমি আজ বাইরে না আসলে আমি মারা যেতাম। কিন্তু তুমি ভেবো না, এর বিনিময়ে আমি তোমাকে অনেকগুলো হিরে দিচ্ছি।
এত হিরে দেখে ও অবাক হয়ে জিজ্ঞেস করলো,
তো তুমি তুমি কে? সাধারণ গরু তো হিরে দিতে পারে না, তো তো তুমি কে?
হ্যাঁ হ্যাঁ, আমি সব বলছি। তোমার ঘরে কি কেউ আর আছে? থাকলে বাইরে ওকে ডাকো, তাহলে তুমি বুঝতে পারবে আমি কে।
আমার একটা মেয়ে আছে। বেটি, একটু বাইরে এসো তো।
যেই না তার মেয়ে বেরিয়ে আসলো, সঙ্গে সঙ্গে ডাইনিও তার আসল রূপে আসলো।
<laughs> এবার এবার আমাকে চিনতে পারলি আমি কে?
আরে এ তো ডাইনি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও ডাইনিজি, বেটি পালাও, পালাও এখান থেকে।
কিন্তু ডাইনি ওদেরকেও মেরে ফেললো।
কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো।
হুম, কি ব্যাপার, আজ তো দেখছি বাইরে একটাও লোক নেই, সব দরজা জানালা বন্ধ করে ঘরের মধ্যে লুকিয়ে আছে। হুম, আমি এক কাজ করি, আগে এখানে হিরে দিই, এরপরে সবাইকে ডাকবো, তাহলে হিরে দেখে সবাই বেরিয়ে আসবে। এসো এসো, দেখো কতগুলো হিরে। যদি তোমরা হিরে নিতে চাও, ধনী হতে চাও, তাহলে বাইরে এসে হিরেগুলো নিয়ে যাও।
কিন্তু কেউ বেরিয়ে আসলো না। এই দেখে ডাইনি অনেক রেগে গেল।
কি ব্যাপার, এ তো হিরে দেখেও কেউ বাইরে আসছে না। হুম, আমিও দেখি তোরা কতক্ষণ ঘরের মধ্যে লুকিয়ে থাকতে পারিস।
আর ডাইনির এমন দৃশ্য সবাই জানালা দিয়ে দেখতে থাকে। আর পরের দিন সমস্ত গ্রামবাসীরা মিলে একজন কবিরাজকে ডেকে নিয়ে আসে।
চল এবার বল দেখি তুই কে আর কেন এই গ্রামে এসে গ্রামবাসীদের মারছিস? তাড়াতাড়ি বল, নইলে তোকে ধ্বংস করে দেব বলে দিচ্ছি।
আর যেই না গায়ের উপরে জল ছিটালো, সঙ্গে সঙ্গে ডাইনি বেরিয়ে আসলো।
কাউকে কাউকেই ছাড়বো না, সবাইকে মেরে আমি আমার প্রতিশোধ নেব।
কিন্তু তোর সাথে আসলে হয়েছিলটা কি সেটা তো বল।
আমি এই গ্রামে আমার পরিবার নিয়ে বেশ সুখে শান্তিতে বসবাস করছিলাম, কিন্তু আমার এই সুখ কিছু মানুষ বরদাস্ত করতে পারেনি, সইতে পারেনি।
রাকেশ একটা গাই আর তার পরিবার নিয়ে বেশ সুখে শান্তিতে বসবাস করছিল। পুরো গ্রামের মধ্যে সবচাইতে বেশি ওর জমিতেই ফসল হতো। আর ধীরে ধীরে ও ধনী হতে থাকলো। কিন্তু ওর এই উন্নতি কিছু কিছু মানুষ সইতে পারতো না।
আরে ভাই দেখো তো, রাকেশ দিন দিন কত ধনী হয়ে চলেছে আর আমরা গরিব হয়েই চলেছি। হ্যাঁ ভাই, একদম ঠিক বলেছ।
এর কোনো ব্যবস্থা করতে হবে। শোনো ভাই, আমি একটা প্ল্যান করেছি। আমরা রাতে গিয়ে ওদেরকে মেরে ওদের সমস্ত সম্পদ নিয়ে পালিয়ে আসবো। এরপর আমরা ভাগ করে নেব, কি বলো? হ্যাঁ হ্যাঁ, আজ রাতেই আমরা যাব, চলো।
এই প্ল্যান করে সেই দিন রাতে ওরা রাকেশের ঘরে ঢুকে যায় আর রাকেশের গলা কেটে মেরে ফেলে। এই দেখে গাই তার মালিককে বাঁচাতে আসে, কিন্তু ওরা গাইটাকেও চাকু মেরে দেয়। আর তখন ঝুমা সেখানে আসে। এই সব দেখে ও যেই না চিৎকার করতে যাবে, সঙ্গে সঙ্গে ওরা তারও গলা কেটে দিল। এরপর ওরা সমস্ত সম্পদ নিয়ে পালিয়ে যায়। আর কিছুক্ষণ পর ঝুমার আত্মা গায়ের শরীরের মধ্যে প্রবেশ করে। এরপর থেকে গাই একটা জাদুর ডাইনি গাই হয়ে যায়।
ওরা সবাই সামান্য কিছু টাকা পয়সার জন্যে আমার পুরো পরিবারটাই শেষ করে দিয়েছে, আমাদের মেরে ফেলেছে। ওদের মনে একটু মায়া হয়নি, তাই আমি ওদের মেরে আমি আমার প্রতিশোধ নেব। কাউকে ছাড়বো না, কাউকে না।
দেখো, আমি মানছি তোমার সাথে অন্যায় হয়েছে, যেটা হয়েছে সেটা ঠিক হয়নি, কিন্তু তুমি যেটা করছো সেটা ঠিক না। প্রতিশোধ নেবার চক্করে নির্দোষ মানুষকেও মেরে ফেলছো, যারা তোমার কোনো ক্ষতি করেনি তাদেরকেও মেরে ফেলছো। যারা তোমার কোনো ক্ষতি করেনি কমসে কম ওদেরকে তো বাঁচতে দাও, ওদেরকে মারছো কেন?
আমি এই গ্রাম ছেড়ে চলে যাব। আমি আমার সমস্ত খুনিদের মেরে ফেলেছি, শুধু একজনকেই মারতে পারিনি। ওকে মেরে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব।
এই বলে ডাইনি সেই মেন খুনিকে খুঁজে বের করে মেরে ফেললো। এরপর ডাইনি আর গাই সেখান থেকে চলে গেল। সেই থেকে সমস্ত গ্রামবাসীরা বেশ সুখে শান্তিতে বসবাস করতে থাকলো। তাহলে এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে কখনোই কারো সফলতা উন্নতি দেখে হিংসা করা উচিত না।